ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বিশে এপ্রিল শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি, যার শিরোনাম রয়েছে শেয়ারটির প্রতি সকল শ্রেণীর বিনিয়োগকারীদের পুনরায় ব্যাপক হারে আগ্রহ বেড়ে চলেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে শীর্ষ তালিকায় থাকা একটি শেয়ার, যে শেয়ারটি ইতিপূর্বে ব্যাপক আগ্রহের মধ্যে ছিল বিনিয়োগকারীদের, তারপর শেয়ারটি আগ্রহ কমে যায় বিনিয়োগকারীদের এবং কিছুটা প্রাইসও কারেকশন হয়। এরপর শেয়ারটির পুনরায় ব্যাপক আগ্রহ বেড়ে গেছে। তো আমরা আগ্রহ বলতে বিনিয়োগকারীদের লেনদেনের দিক দিয়ে, ভ্যালুর দিক দিয়ে শীর্ষ তালিকায় থাকাকেই বোঝাই। তো আমাদের আজকের আলোচনার শিরোনামের সার্থকতাটা আপনাদেরকে এখানে দেখাই দিই। সেটি হলো ভ্যালুর দিক দিয়ে আট নম্বরে অবস্থানে থাকা ফার্স্ট প্রাইম ফাইন্যান্স, এই শেয়ারটি নিয়ে আমাদের আজকের আলোচনা। দেখুন, শেয়ারটি গতদিন বত্রিশ লাখ আটচল্লিশ হাজার সাতশো বত্রিশটি ভলিউম নিয়ে তেরো কোটি তিন লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে। একুশশো চুরানব্বইটি ট্রেড হয়ে দিন শেষে নব্বই পয়সা কমে উনচল্লিশ টাকা ট্রেড হয়েছিল, দু দশমিক দুই ছয় পার্সেন্ট ইনক্রিজ ডিক্রিজ করছে। লক্ষণীয় বিষয়, শেয়ারটি নিয়ে আমি একেবারে ফার্স্ট গ্রোস লেভেলে সতেরো আঠারো লেভেলে আলোচনা করেছিলাম। তারপর শেয়ারটি নিয়ে পঁয়ত্রিশ লেভেলে আমি আলোচনা ছেড়ে দিয়েছিলাম। সেটা বিগত সময় অনেক সময় আগে আমি দেখাবো আপনাদেরকে। তারপর শেয়ারটি ডাউন ট্রেন্ড করার পর আবার আমি সেই শেয়ার নিয়ে আলোচনা করি নাই কখনো। এরপর আবার শেয়ারটি নিয়ে এখন আবার আগ্রহ বৃদ্ধি পেয়েছে, আমি আবার শেয়ারটি নিয়ে আলোচনা করছি। তো আমরা দেখব শেয়ারটির লজ ফান্ডামেন্টাল এবং লজিক্যাল পজিশন। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে আমাদের আলোচনার শিরোনামের সার্থকতাটা দেখাবো। দেখুন, শেয়ারটি পনেরোই এপ্রিল পর্যন্ত সাত লাখ, এক লাখ, তারপর আঠারো নয় নিরানব্বই ছিয়ানব্বই হাজার, এক লাখ, এক লাখ এইরকম লেনদেন ভলিউম ছিল। গত তেসরা মার্চ থেকে ভলিউম এইরকম ছিল। তারপর শেয়ারটি দেখুন একেবারে আগ্রহ কম ছিল বিনিয়োগকারীদের। ষোলোই এপ্রিল থেকে শেয়ারটি পনেরোই এপ্রিল থেকে শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ বেড়ে যায় এবং সাত লাখ, that means শেয়ারটির দুই কোটি, তারপরে পরের দিন এগারো কোটি টাকা, বারো কোটি টাকা, তারপর ছয় কোটি, তারপর আবার গতদিন তেরো কোটি। এই যে বিনিয়োগকারীদের আগ্রহ বেড়েছে, বেড়ে যাচ্ছে ব্যাপক হারে, এটি আপনাদেরকে দেখালাম।
আমাদের আজকের আলোচনার শিরোনাম সার্থকতার আপনারা দেখলেন। এবার আমরা ফান্ডামেন্টাল এবং লজিক্যাল কিছু বিষয় তুলে ধরব। মিউচুয়াল ফান্ড সেক্টরের এ ক্যাটাগরির এই শেয়ারটি এর বিশ কোটি paid up capital, market capital আটাত্তর কোটি, অথরাইজ ক্যাপিটাল বিশ কোটি, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে লোন নেই, রিজার্ভ রয়েছে সাত কোটি বিশ লাখ, দুই হাজার নয়ে লিস্টিং হওয়া। ওভারঅল শেয়ারটি কিন্তু খুব কম সংখ্যক শেয়ার, মাত্র দুই কোটি শেয়ার মিউচুয়াল ফান্ডের, এবং এক বছরের মধ্যে বিয়াল্লিশ টাকা সর্বোচ্চ প্রাইস ছিল, লোয়েস্ট তেরো আশি এবং ছত্রিশ আশিতে তার সার্কিট লো ছিল গতদিন। তো আমরা শেয়ারটির বর্তমানে পি রেশিও দেখছি বিরানব্বই দশমিক আট ছয়, যা ওভারভ্যালু, রিস্কি, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ পি অবস্থান। বিয়াল্লিশ পয়সা ইপিএস, পজিটিভ ইপিএস যদিও। এই নেট অ্যাসেট ভ্যালু দশ টাকা ছাপান্ন, এটা অবশ্য একটা নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী একশো পাঁচ টাকা হলে শেয়ারটি ফান্ডামেন্টাল রেশিও থাকবে। টোটাল মাত্র দু কোটি শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার। ডিসেম্বর ক্লোজিং দু হাজার তেইশে দশ পার্সেন্ট ক্যাশ দিয়েছে, সুতরাং জেড টেডের যাওয়ার বিষয়টি নেই। এছাড়া শেয়ারটির annual E P S quarter three minus ছিল, অ্যানুয়াল ইপিএস বিয়াল্লিশ পয়সা, সেটার উপরে রান করছে। এখন শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারের বিষয় রয়েছে। তো বন্ধুরা, আমরা এই বিষয়টি দেখব আগে, যে ফার্স্ট কোয়ার্টার বিষয়টি দেখব। ইতিপূর্বে গত বছরের আমরা ফার্স্ট কোয়ার্টারটা যদি দেখি তাহলে সেটা কেমন আসে সেটা আমাদেরকে দেখতে হবে। সরি, বিয়াল্লিশ পয়সা ইপিএস আছে। গত বছর এই শেয়ারটির ফার্স্ট কোয়ার্টার কেমন এসেছিল সেটা আমাদেরকে দেখতে হবে বন্ধুরা, আমরা দেখছি। ফার্স্ট কোয়ার্টার গত বছর ফার্স্ট কোয়ার্টারে তাদের আর্নিং পার you, যেটা ইপিএস বলা হয় না, ইউনিট, আর্নিং পার ইউনিট আমরা জানি, পাঁচ পয়সা হয়েছিল পঁয়তাল্লিশ পয়সার এগেনস্টে। That means যদি এবার সেই ধারাবাহিকতা বজায় থাকে তাহলে শেয়ারটির ইপিএস ফার্স্ট কোয়ার্টারে পাঁচ পয়সা বা বেশি আসে, তাহলেও কিন্তু বিয়াল্লিশ পয়সার ইপিএসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না। তো সেখানে একটা বিষয় রিসপেক্টর কাজ করছে। এটাকে বিয়াল্লিশ পয়সার উপরে ইপিএস আসতে হলে পনেরো পয়সা ইপিএস যদি ফার্স্ট কোয়ার্টারে আসে তাহলে সেক্ষেত্রে ভালো সম্ভাবনা জাগিয়ে তুলবার সম্ভাবনা থাকবে। তাছাড়া সেটি ইপিএস আসলে, আর্নিং পার ইউনিট আসলে সেটার ক্ষেত্রে তেমন উল্লেখযোগ্য ডেভেলপ হবে না। তো সেটা পরবর্তী বিষয়। এখন বর্তমানে dividend yield two point five six, নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে অ্যানুয়ালে। এবার আমরা শেয়ারটির লক্ষণীয় একটি বিষয় দেখব। হোল্ডিং পার্সেন্টেজ মার্চে শেয়ারটির ডিরেক্টরের কাছে ছিল দুই পার্সেন্ট, চার লাখ মাত্র, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় তেরো দশমিক নয় এক পার্সেন্ট ব্যাপক হারে কমে গেছে, চব্বিশ দশমিক আটষট্টি পার্সেন্ট, মাত্র উনপঞ্চাশ লাখ। ফরেন কোটায় কিছুটা বেড়েছে, শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট, শূন্য সাত পার্সেন্ট। পাবলিকের কাছে তেরো দশমিক পঁচাশি পার্সেন্ট বেড়ে গেছে, তিয়াত্তর দশমিক পঁচিশ পার্সেন্ট, এক কোটি সাতচল্লিশ লাখ শেয়ার পাবলিকের হাতেই রয়েছে। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটির বর্তমানের পজিশন যদি দেখি, বিগত আটই এপ্রিল থেকে সাত চারই এপ্রিল চৌত্রিশ ছিল, তারপর আটই এপ্রিল থেকে শেয়ারটি প্রাইস ইনক্রিজ করে চল্লিশ টাকা আশি আসার পর শেয়ারটি আবার দুদিন পর পর ফল করে। লেনদেনের ধারাবাহিকতা মোটামুটি ঠিক থাকে, যদিও বেশি হয় লেনদেন গত দিন, কিন্তু চল্লিশ টাকা আশি যে একটা ক্লোজ ভ্যালু করেছিল ষোলোই এপ্রিল, সেইটা কিন্তু ক্রস করে লেনদেন হয়েছে সতেরোই এপ্রিল একচল্লিশ আশি এবং আঠারোই এপ্রিল বিয়াল্লিশ, যদিও ক্লোজ ভ্যালু ক্রস করে নাই। তো হায়ার হাই ক্রস করছে। এখন আমাদেরকে এই ক্লোজ ভ্যালু ক্রস দেখতে হবে একচল্লিশ প্লাস এবং বিয়াল্লিশ প্লাস, এই দুটো যদি হয় তাহলে শেয়ারটির সম্ভাবনাকে আরও ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো আমরা এবার এই শেয়ারটি নিয়ে অন্যান্য বিশ্লেষণগুলো দেখব। আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এবং আপনারা এটা জানেন, আমি কোনো শেয়ার কাউকে বাই শেয়ার বাই বা সেল করার জন্য আলোচনা করি না, বা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চিত করার জন্য করি না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি। বন্ধুরা, জনপ্রিয় app investing dot com Investopedia অ্যাপসে আমরা এই শেয়ারটির যদি অবস্থান দেখি তাহলে দেখছি ডেলি চার্টে সেটি স্ট্রং বাই সিগন্যাল ক্রিয়েট করেছে। মুভিং এভারেজে বারোটি বাই সিগন্যাল এবং টেকনিক্যাল ইন্ডিকেটারে নয়টি বাই সিগন্যাল, এর এগেনস্টে sell signal zero. Strong strong buy signal আমরা দেখছি এবং উইকলিতেও স্ট্রং বাই সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ডেলিতে যদি দেখি সামারি পজিশনে দেখছি আমরা নয়টি বাই সিগন্যাল, দুইটি নিউট্রাল, সেল সিগন্যাল নেই। সুতরাং ইনভেস্টোপিডিয়া অ্যাপসের সিগন্যাল কিন্তু স্ট্রং বাই সিগন্যাল পাওয়া যাচ্ছে। এবার আমরা আমার স্টকের টেকনিক্যাল বিশ্লেষণ দেখব।
কিন্তু তোদের মায়ের তো এসব কিরা
বন্ধুরা, এরপরে আমরা আমার স্টক অ্যাপসে প্রাইম ফাইন্যান্স ফার্স্ট মিউচুয়াল ফান্ডের অবস্থান যদি দেখি, সুপার ট্রেন্ড গ্রিন সিগনালে পরপর দুদিন বেয়ারিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। ইচিমোকু ক্লাউড সবুজ মেঘের ওপরে রয়েছে, ডিমান্ড ইনক্রিজ করছে, অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড পজিটিভ পজিটিভ পয়েন্টে রয়েছে এবং সুপার আপ ট্রেন্ড লেভেল এডিএক্সের মান আমরা স্ট্রং পয়েন্টে রয়েছে, strong uptrend, awesome oscillator strong uptrend, Chaikin oscillator strong uptrend রয়েছে জিরো লাইনের উপরে। ফিশার ট্রান্সফর্মও আমরা দেখছি ব্লু লাইন লাইন থেকে ক্রস অবস্থানে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। কেএসটি লেভেলও তাই স্ট্রং আপট্রেন্ড, মেজরিটি রোল এখনও ফিফটি প্লাস ক্রস করে নাই। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অয়েল লাইনে ক্রস আছে এবং এর সাথে জিরো লাইনের উপরে থেকে সুপার আপট্রেন্ড লেভেলে রয়েছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখলাম সুপার আপট্রেন্ড লেভেলে রয়েছে। মেজরিটি রোল আমরা দেখছি এটা সুপার ট্রেন্ড হয় নাই। মোমেন্টাম ইন্ডিকেটার আমরা দেখছি স্ট্রং আপট্রেন্ড লেভেল রয়েছে। মানি ফ্লো ইন্ডিকেটারে আমরা গত দিন মানি ফ্লো অবশ্য কমে যেতে দেখেছি। এটি শেয়ারটিকে একটি এই ইন্ডিকেটারটা এই শেয়ারটির প্রতি একটু বিমুখ আচরণ করছে। আরএসআই ইন্ডিকেটার সিক্সটি সিক্স safety বিনিয়োগযোগ্য আরএসআই, স্টচাস্টিক আরএসআইও আমরা বাই সিগন্যাল পাওয়া যাচ্ছে না, সেল সিগন্যালই এখানে ক্রিয়েট করছে। ট্রেন্ড স্টেন ইন্ডেক্স টিএসআই আমরা দেখছি শক্তিশালী অবস্থান। ট্রিক্স ইন্ডিকেটার আমরা দেখছি strong uptrend, true state indicator strong uptrend level রয়েছে। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে আমার স্টকে শেয়ারটি ব্যাপারে মিক্সড অবস্থান রয়েছে। তো আমাদের এই আলোচনা কাউকে বাই করা সেল করার জন্য না, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক হবে না, কাউকে প্যানিক করবেন না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আমরা শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান কি পাওয়া যায় কি আছে সেটা জানানো বোঝানোর জন্য আলোচনা করে থাকি। তাই এই আলোচনা দেখে কেউ কোনো সিদ্ধান্ত নেবেন না, নিজে থেকে নিজে বুঝে নিজে সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আসসালামু আলাইকুম।